পিঠাগুলো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর। এই যে দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দশ টাকা দামের সুজি দিয়ে দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটা বানাতে খুব কম উপকরণ লাগে, কিন্তু খেতে হয় খুবই মজার। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই নাস্তাটা বানাচ্ছি। নাস্তা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি এক প্যাকেট সুজি। সুজিটা দিয়ে দিচ্ছি। এক প্যাকেট সুজি ওজন হচ্ছে দুশো গ্রাম, আর কাপে মাপলে পরে এটা হবে এক কাপ। দিয়ে দেবো হাফ কাপ চিনি, তবে মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দেবো এক চিমটে লবণ, অল্প একটু এলাচ গুঁড়ো, এক চামচ ঘি। ঘিটা সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে একটা ডিম নিয়েছি, প্রথমে একটা ডিম দিয়ে মেখে নেব। যদি দরকার হয় তাহলে পরে আর একটা দিয়ে দেবো। একটা ডিম দিয়ে মাখানো হয়নি, তার জন্য আর একটা ডিম দিয়ে দেবো আমি। এই মিশ্রণটাতে আমার দুটো ডিম লেগেছে, আপনারা চাইলে কম বেশি লাগতে পারে, তবে দুটো ডিমই ঠিকঠাক, আর কিছু লাগবে না ডিম। ডিম দিয়ে সুজিটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, আর মাখতে মাখতে চিনিটাও সম্পূর্ণভাবে গলে গেছে। আর মিশ্রণটা দেখেন এইরকম নরম হবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে। আর মিশ্রণটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এবার আমি ভাজার জন্য চাটুতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিব। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। আর অল্প অল্প এইভাবে দিয়ে দেবো। এক পিঠ প্রথমে হালকা করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি।
তেলটাকে মিডিয়াম করে গরম করে তারপরে হালকা আছে এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর ফুলে দেখেন কত সুন্দর মোটা হচ্ছে। এই পিঠাগুলো ভাজতে তেল খুব বেশি লাগে না, খুব কম তেলে হয়ে যায় এটা। পিঠেগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। সব পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। পিঠাগুলো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর, আর একেবারে নরম তুলতুলে হয়েছে। সব পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, একটুও কাঁচা নেই,
অনেক সফট,
সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে। সুজির পিঠাটা খেতে দারুণ হয়েছে আর একেবারে সফট নরম তুলতুলে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই সুজির পিঠের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সফট হয়েছে।
খেতেও খুব ভালো হয়েছে।